হঠাৎই ব্যাপক পরিবর্তন দেখা দিয়েছে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দোকানে, জানিয়ে দেব কেমন চলছে বর্তমান রড সিমেন্টের বাজার দর। এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র খুচরা দামটি জানানো হচ্ছে। আপনারা কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখে বুঝতে পারবেন না। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই রডের দাম জেনে আসি, পর্যায়ক্রমে সিমেন্টের দামগুলোও জেনে নেব। রডের তালিকায় প্রথমেই আছে ঢাকা স্টিল, যার দাম বর্তমান বেচাকেনা চলছে বিরানব্বই হাজার টাকা করে প্রতি ton. S C R M স্টিলটি বেচাকেনা হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S M L স্টিলটি বিক্রি হচ্ছে উননব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। ভিএসএল স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সোমা স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. H R R M steel আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. B S R M steel চুরানব্বই হাজার টাকা প্রতি ton. Z S R M steel সাতাশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল একানব্বই হাজার টাকা প্রতি ton. B S R M steel সাতাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton. M S W steel সাতাশি হাজার টাকা প্রতি ton. K S R M steel একানব্বই হাজার টাকা প্রতি টন। রানী স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার টাকা প্রতি টন। জিপিএইচ বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton. A S B R M steel সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। aks একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এবার চলুন আমরা সিমেন্টের দামটি জেনে আসি। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার দাম বর্তমান চলছে পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা। বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা। আকি সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা। রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা। মির সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা। অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা। এনসি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা। রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা। গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা। সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ইস্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা এবং জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন প্রকার রড এবং সিমেন্টের দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, তবে খুব একটা বেশি তা হবে না। প্রতি টন রডের উপরে এক থেকে দেড় হাজার টাকা কম বেশি হতে পারে এবং প্রতি বস্তা সিমেন্টের উপরে পনেরো থেকে বিশ টাকা কম বেশি হতে পারে। প্রতিদিন বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাল্লাহ।